হ্যালো সবাই কেমন আছো? Hello Bijoy এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি নাটোর কানাইখালী মাঠে। তো আমার সাথে আজকে আছে সুজল, সুজল দা আছে, গজেন দা আছে, আর আমার সব থেকে প্রাণপ্রিয় রসিকতার মামা হেমন্ত মামা আছে। হেমন্ত মামা থাকলে একটা সুবিধা সবারই, সেটা হচ্ছে তিনি প্রচুর বিনোদন প্রেমী, প্রচুর বিনোদন দিতে পারে, অনেক মজা দিতে পারে। আর আসলে তার সাথে তার পরিচিত হয় না, তারাই জানে। সুতরাং অনেক মজা করছি। দেখো ছোটো ছোটো বাচ্চারা কেমন করতেছে, খুব সুন্দর কিন্তু খেলা করতেছে তারা। আহ আসলে ছোটোবেলার মজাটাই অন্যরকমের। এগুলো জিনিস দেখলে অটোমেটিকই মনে হয় যে আসলে ছোটোবেলায় চলে যাই আবার। আরেকটা বিষয় লক্ষ্য করলাম, এদিকে দেখি ওরে বাবা কি বড় নাগরদোলা। ইনফ্যাক্ট নাগরদোলা উঠতে আমারও অনেক ভালো লাগে। এখানে আবার দেখো ড্রাগনওয়ালা ট্রেন, হ্যাঁ ড্রাগনওয়ালা ট্রেন কি সুন্দর করে ইয়া বড় হাঁ করে চলে আসছে, আমাদেরকে হাইও দিচ্ছে। আমরা একটু হাই দিলাম হালকা পাতলা, অবশ্য আমরা দেই। এদিকে কত কসমেটিক্সের দোকান, ফুচকা খাওয়ার দোকান, এখানে আবার ইয়া বড় একটা ছাতি, এখানে ইয়া বড় নাগরদোলা। যাই হোক আমরা খুব মজা করছি, অনেক দিন পর মজা করলাম অনেক। দেখেন কত জোরে জোরে ঘুরতেছে, মনে হচ্ছে আমরা উঠি, কিন্তু বিশেষ সমস্যা আমরা অনেক মোটা তো সেজন্য আমরা উঠি নাই। এখানে দেখেন বাচ্চারা বক্সিং করতেছে। বক্সিং সবসময় আমরা সবসময় টিভিতেই দেখি। হোক যাই হোক, অবশ্যই সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য। বাই।